আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও সুন্দর সুন্দর কিছু জুয়েলারি নিয়ে। এই যে দেখেন ফিঙ্গার রিং আছে বিভিন্ন ডিজাইনের, দেখতেই পাচ্ছেন। এইদিকে আছে ব্রেসলেট, খুব সুন্দর সুন্দর মোটা চিকন বিভিন্ন ধরনের ব্রেসলেট আছে। এই দেখেন এখানে আছে ব্রেসলেট, চুড়ি, রাফ ইউজের জন্য গোল্ডের মতো রাফ ইউজ করতে পারবেন, গ্যারান্টি সহকারে চুড়ি আছে।
তারপর রাফ ইউসের মতো একদম গোল্ডের মতো চুড়ি থাকবে,
এই দেখেন লকেট আছে চেন সহ, এগুলো হচ্ছে অরিজিনাল XUPING এর হবে, ঠিক আছে।
চেইন আছে জুপিং এর।
সিনথিয়া জুয়েলারি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে জি আটষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স তলায় কিন্তু চলে আসবেন। তো কোনটা দিয়ে শুরু করবেন?
আসসালামু আলাইকুম আপু। আজকে আজকে এই যে সিম্পল আপনার রেগুলার ইউজের জন্য কিছু আপনার পেন্ডেন্ট চেইন লকেট আছে।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপনারা চাইলে শুধু আপনার চেইনও পারচেস করতে পারবেন, শুধু লকেটও নিতে পারবেন।
আচ্ছা, শুধু চেনও নেওয়া যাবে শুধু?
এগুলো রাফ ইউজের সাবান পানি দিয়ে রাফ ইউজে এক বছর কালার গ্যারান্টি।
আচ্ছা,
আর ওকেশনে ইউজ করলে আপনার দুই বছর আড়াই বছর ইউজ করতে পারবেন।
ওকে, ওকেশনে ইউজ করলে দুই থেকে আড়াই।
আর সাবান পানি দিয়ে যেইভাবে মনে চায় ইউজ করবেন, রাফ ইউজে এক বছর কালার গ্যারান্টি।
ওকে
কালার নষ্ট হলে দোকানে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব।
ঠিক আছে, সাবান পানি দিয়ে ইউজ করতে পারবেন।
এই যে
এই দেখেন
এটার প্রাইস থাকবে আপনার চেইন লকেট সহ আপনার পাঁচশো টাকা।
চেন লকেট সহ পাঁচশো টাকা, ঠিক আছে।
এই যে
ডিজাইনগুলো দেখিয়ে দিই, আপনি একটা একটা করে ধরেন, আমি দেখিয়ে দিই।
এই যে
পৃথিবী ডিজাইন, আচ্ছা চেইন সহ পাঁচশো, ঠিক আছে।
বল, হ্যাঁ চেইন সহ একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
সাবান পানি দিয়ে ইউজ করবেন, গ্যারান্টি। এই দেখেন ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন থাকছে, রাইট, ঠিক।
চেনের শাইনিং গুলো দেখলে আপনি বুঝতে পারবেন,
এই দেখেন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। চেনটা কত সুন্দর দেখেছেন, চেনটাও কিন্তু অনেক প্রিটি।
খুবই সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, XUPING এর না
হ্যাঁ XUPING এর চেন তো এগুলো। হ্যাঁ XUPING এর প্রোডাক্ট যারা ইউজ করে তাদের কালার সম্বন্ধে বলা লাগে না, আর যারা নতুন তারা অবশ্যই তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
বলা লাগে না। ওকে,
এই যে এই যে লকেটটা একদম গোল্ডের মতো।
সুন্দর একটা সানফ্লাওয়ার XUPING এর জুয়েলারি এগুলো।
হ্যাঁ এই যে গোল্ড পলিশের আপনার লকেটটা,
ওকে, গোল্ড পলিশ লকেট,
এই যে মধ্যে লাভ শেপের,
ওটা ছিল গোল্ড পলিশের, এটা হচ্ছে ডায়মন্ড কাট স্টোনের মধ্যে।
হ্যাঁ ডায়মন্ড কাট স্টোনের
চেন সহ লকেটের দাম থাকবে পাঁচশো। সাবান সাবান পানি দিয়ে ইউজ করতে পারবেন খুবই ইজিলি, ঠিক আছে।
পাঁচশো। এই হ্যাঁ
এই যে দেখেন এটা রাউন্ডের মধ্যে ছোট্ট একটা বল, চাইলে কিন্তু চেনগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই,
আপনার যদি মনে হয় আমি এই চেনটা নিব না, আমি এটা নিব, দেন আপনি কিন্তু এটাই নিতে পারবেন।
এইটাই নিতে পারবেন।
এই যে দেখেন সাবান পানি দিয়ে চেনগুলোর গ্যারান্টি পাচ্ছেন পাঁচশো টাকা, ঠিক আছে।
আর সবার জন্য এটা, এটার অফার থেকে এটা আমার এক জন্য একটা ধামাকা অফার থাকবে। অফারটা হচ্ছে সবার জন্য করে একটা গিফট থাকবে। গিফটটা হচ্ছে আপনার প্রত্যেকটা আপনার চেইন লকেটের সাথে একটা করে নোজ পিন ফ্রি পাবেন।
নোজপিন গিফট পাচ্ছেন প্রত্যেকটা চেন লকেটের সাথে
জারকান স্টোনে যেই নোজ পিনটা আপনি নর্মালি টু হান্ড্রেড টাকা দিয়ে কিনে ফেলেন, এইটার মধ্যে আপনাদের যেই সাইজটা লাগবে আমাদেরকে আমাকে ইনবক্স করবে।
টু হান্ড্রেড টাকা দিয়ে কিনেন, রাইট, ঠিক আছে। ওকে, তো দেখাবো মোটা চেনগুলো।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা,
এটা এটা হচ্ছে অরিজিনাল বাজাজের একটা গোল্ড পলিশ না,
হ্যাঁ একদম হুবহু গোল্ডের মতো।
একদম গোল্ড পলিশ একটা বাজাজের একটা গোল্ডের মতো আপনারা ইউজ করতে পারবেন। চেনটা কিন্তু বড় বিশাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ লং চেন।
বিশাল বড় একটা লং চেন।
বাজাজের, বাজাজ ব্র্যান্ডের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বাজাজ ব্র্যান্ডের।
এই দেখেন কি সুন্দর চকচক করছে চেনটা, দেখতে পাচ্ছেন? প্রাইস কত দিচ্ছেন?
এইটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
এটার প্রাইস থাকছে বারোশো টাকা। ডিজাইনটা দেখেন চেনের, এটাও কিন্তু লং একটা চেন, ঠিক আছে? খুবই লম্বা, এটাও বাজাজ ব্র্যান্ডের, অরিজিনাল বাজাজ ব্র্যান্ডের একটা সুন্দর চেন।
হুম,
এটার প্রাইস থাকছে অনলি বারোশো টাকা, ঠিক আছে?
মাত্র বারোশো টাকা।
যার যেটা বেটার মনে হবে নিয়ে নিব।
আপনার এই যে আপনারা যদি ম্যাচিং করে কানের দুল নিতে চান জুপিং ব্র্যান্ডের, হ্যাঁ হ্যাঁ, আপনার জুপিং এর হান্ড্রেড পার্সেন্ট জুপিং এর।
আচ্ছা, এই পেন্ডেন্টের সাথে আছে, হ্যাঁ এটা তো XUPING এর না? দেখি, এই XUPING লেখা দেখেছেন, হান্ড্রেড পার্সেন্ট XUPING এর।
হ্যাঁ, আর XUPING বললে বিশ্বাস করতে হবে তা যে না, এই যে XUPING এর যে অরিজিনাল ব্র্যান্ড তার মধ্যে আপনার সিল করা থাকবে, প্রত্যেকটা
আচ্ছা, XUPING এর যে পুশটা আছে,
এগুলোর মধ্যে কিন্তু সিল করা থাকবে।
পুশটা সিল করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, অরিজিনাল কিনা, অরিজিনাল আপনাকে কিন্তু অনেকে বলবে যে XUPING এর কালার থাকবে, কিন্তু এটা আপনি জাস্টিফাই করে নিতে হবে।
অরিজিনাল XUPING, XUPING এর XUPING না, ঠিক আছে, ওকে।
সিঙ্গেল এই এই কানের দুল নিতে চান, সাথে আপনার দুইশো টাকা অ্যাড হবে।
আচ্ছা, দুইশো টাকা অ্যাড হবে XUPING এর এই কানের দুলগুলো কিনতে চাইলে।
এই কানের দুলের আমার কানের দুলের অনেক ডিজাইন আছে,
আচ্ছা, কানের দুলের অনেক ডিজাইন আছে XUPING এর।
এই যে
আচ্ছা, চাইলে এই যে দেখেন, এগুলো কিন্তু একটা আছে যেটা কালার উঠে যায়, সেইটাও কিন্তু আছে, বাট এটা হচ্ছে XUPING এর, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এটা হচ্ছে ভাইয়ার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। ওরে বাবা, এটা দেখেন কি সুন্দর চকচক করছে, দেখেছেন?
এই যে বেনি চেন খুবই সুন্দর,
এত সুন্দর, জাস্ট সি। এটার প্রাইস থাকছে পাঁচশো টাকা বেনিচে।
এটার প্রাইস থাকবে বেনি চেন মাত্র পাঁচশো টাকা। এটার মধ্যে দুইটা একটু মোটা একটু চিকন দুইটা ডিজাইন আছে,
মোটা একটু চিকন, হ্যাঁ এটা একটু চিকন ছিল, এটা আর একটু মোটা। এটা কত?
এটাও পাঁচশোই থাকবে।
এটাও পাঁচশো। আচ্ছা, এটাও পাঁচশো, ঠিক আছে।
এই যে এটা থাকবে মাত্র সিক্স হান্ড্রেড টাকা।
এটা সিক্স হান্ড্রেড, ওকে। এখন আমরা এই চুড়িটা দেখাই, দেখেন টু টোনের মধ্যে, থ্রি টোনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটার প্রাইস থাকবে জোড়া আপনার ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
প্রতি প্রতি জোড়ার দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। একটা এটা কত?
এটা থাকবে সাতশো টাকা জোড়া।
এটা সাতশো টাকা জোড়া। এটা খুব সুন্দর, দেখেন চুড়িটা চারপাশে এরকম একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর এই যেটা
এটা থাকবে মাত্র সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। এই যে দেখেন এটা জোড়া,
এটা এটা চার পিসের সেট থাকবে, এটা চারটা হচ্ছে মাল্টি কালার।
ও আচ্ছা আচ্ছা, চার পিসের সেট মাল্টি কালারের ছয়শো টাকা, চার পিস ছয়শো টাকা।
এটা থাকবে মাত্র ছয়শো টাকা চার পিস। হ্যাঁ, খুবই সুন্দর।
এটা তো অনেক বেশি প্রিটি, এই চুড়িটা হাতে নিয়ে দেখতে হবে।
এই যে
এটা কি চার পিসের?
হ্যাঁ হ্যাঁ,
এটাও চার পিসের। এটা কত রাখছেন?
এইটার প্রাইস থাকবে চার পিস মাত্র বারোশো টাকা।
চার পিস হচ্ছে বারোশো টাকা। ও মাই গড, এটা এত প্রিটি দেখতে চুড়িটা।
এই যে একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন খুবই সুন্দর মাশাআল্লাহ।
এই বহু গোল্ডেন একটা।
এই যে দেখেন, এত ছোট সাইজ কাদের ভাইয়া?
হ্যাঁ, যাদের ছোট সাইজ দরকার, যাদের বড় সাইজ দরকার, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
বড় সাইজও আছে তাই না?
হ্যাঁ,
আচ্ছা, চার পিসের সেট প্রাইস থাকছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
অনেকে বলে ছোট চুড়ি পাই না পাই না পাই না, তো এই যে দেখেন ভাইয়ের কাছে এত ছোট চুড়ি, আমি অবাক হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এই যে দেখেন,
রেগুলার ওয়ারের জন্য তাদের, এটাও ইন্ডিয়ান।
আচ্ছা এগুলো রেগুলার ইউজের জন্য। চিকন অনেকে চায় না, দুটো বালা পরে থাকি।
হ্যাঁ, এই যে পিঙ্ক পিঙ্ক সিটি, পিঙ্ক সিটির চুড়ি, ইন্ডিয়ান এটা।
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান পিঙ্ক সিটি ব্র্যান্ডের চুড়ি, ঠিক আছে?
হ্যাঁ, এটা এটার প্রাইস থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশো টাকা, ছয় পিস, ছয় ছয় পিস থাকবে মাত্র পাঁচশো টাকা,
এটা দেখেন, এটা এটা কত, কয়টা জোড়া? ছয় পিস, ছয় পিস পাঁচশো টাকা এটা। হ্যাঁ, পিঙ্ক সিটি ব্র্যান্ডের, এটাও পিঙ্ক সিটি ব্র্যান্ডের। এটা তো স্বর্ণের মতো চকচক করছে।
একদম স্বর্ণের মতো, ফাইভ হান্ড্রেড টাকা।
এটা কত রাখছেন?
এটা হচ্ছে চার পিসের সেট,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার পিসের সেট, এটা ফাইভ হান্ড্রেড।
যার যে সাইজ লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
চার পিসের সেট হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
ওকে, এখানে প্লেন কিছু চুড়ি দেখা যাচ্ছে, এই দেখেন একদম স্বর্ণের মতো প্লেন ঝুরা চুড়ি।
প্লেন আছে। এই
এটা কত পিসের সেট?
এটা আপনি এটা অনেকে দুই এক জোড়া নেয়, দুই জোড়া নেয়, যাদের যেভাবে লাগে।
আচ্ছা আচ্ছা,
এটা জোড়া পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
জোড়া হচ্ছে দুশো পঞ্চাশ, ঠিক আছে?
এই যে,
একদম স্বর্ণের মতো দেখতে, জোড়া হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও চার পিস না?
হ্যাঁ হ্যাঁ, চার পিসের সেট।
চার পিস কত রাখছেন?
এটা থাকবে মাত্র চারশো টাকা।
ওকে, চার পিস চারশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ, চার পিস।
কালার থাকবে? এত কম দাম যেহেতু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার নর্মালি যারা রাফ ইউজ করবে তাদের জন্য, হ্যাঁ, ছয় মাস আট মাস ইউজ করতে পারবে।
রাফ ইউজের জন্য ভালো না? ও ছয় আট মাস, ছয় মাস আট মাস একশো টাকা করে নিলে খারাপটা কি বলেন?
হ্যাঁ, আপনার ওইটাই।
এই যে দেখেন, এটা দেখেন,
অনেকে মনে করেন দুইটা ইউজ করলো বা চারটা ইউজ করলো, আবার চারটা রেখে দিল।
যারা বাসায় নর্মালি ইউজ করে তারা দুটো করে ইউজ করে না?
হ্যাঁ, রাফ ইউজ করলো, দুইটা করে ইউজ করে।
এটা এটা কত করে?
এটা থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা, চার পিস চারশো টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, মানে দুই জোড়া চারশো টাকা।
দুই জোড়া না কিন্তু, চার জোড়া থাকবে মাত্র চারশো টাকা।
চার জোড়া মানে আটটা চুড়ি চারশো টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস, একদম হোলসেল রেটে।
আচ্ছা, পঞ্চাশ টাকা পিস। তাহলে কি আজকে চুড়ি শুরু হয়ে গেল? Colour guarantee Indian pink city ব্র্যান্ডের চুড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস। এখানে দেখেন, আচ্ছা এই যে
হচ্ছে এই যে এই যে বাঁকা বাঁকা চুড়িটা, এটা খুবই সুন্দর লাগে যারা রেগুলার ইউজের জন্য নিতে চান।
রেগুলার ইউজ করলে ভালোই লাগবে।
হ্যাঁ, এটা থাকবে।
এগুলো কালার গ্যারান্টি আছে কিন্তু,
হ্যাঁ, এগুলো আপনার এক বছর রাফ ইউজ, এক বছর কালার গ্যারান্টি।
এক বছর রাফ ইউজ করতে পারবেন এক বছর। একটু মোচড় মোচড় দেয়া, হ্যাঁ, যেটাকে বলা হয় আপনার কি বলে স্পাইরালের মতো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বাঁকা বাঁকা। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা জোড়া।
প্রাইস থাকছে দুটো তিনশো টাকা জোড়া। ওকে, এখানে আরো চুড়ি আছে।
এটা হচ্ছে আপনার XUPING ব্র্যান্ডের।
এটা XUPING এর না?
হ্যাঁ হ্যাঁ,
XUPING মানে কিন্তু ওভার কালার গ্যারান্টি, সাবান পানি দিয়ে কালার গ্যারান্টি।
একদম হান্ড্রেড পার্সেন্ট সাবান পানি দিয়ে কালার গ্যারান্টি।
XUPING মানে সাবান পানি দিয়ে কালার গ্যারান্টি। এটার প্রাইস থাকছে চার জোড়া, সরি দুই জোড়া।
এটা না না, এটা হচ্ছে এটা হচ্ছে জোড়া থাকবে আপনার তিনশো পঞ্চাশ টাকা জোড়া থাকবে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকায় আপনারা XUPING এর চুড়ি পেয়ে যাচ্ছেন। এইটা হাতে পরলে খুবই ভালো লাগবে, খুবই সুন্দর।
খুবই সুন্দর লাগবে, একদম গোল্ডের ডিজাইন।
এটা একটা চুড়ি দেখেন, একদম পিচ্চি সাইজ, বড় ছোট সব সাইজে থাকবে।
এটা হচ্ছে অরিজিনাল বাজাজের চুড়ি। হ্যাঁ,
আচ্ছা, এটা অরিজিনাল বাজাজ ব্র্যান্ডের চুড়ি। এটা প্রাইস থাকছে জোড়া, জোড়া না চার পিসের?
এটা আপনার চার পিসের চার পিসের সেট। এটা থাকবে চার পিস আটশো টাকা।
চার পিসের সেট, চার পিস আটশো টাকা, বাজাজ ব্র্যান্ডের চুড়ি, কালার গ্যারান্টি।
হ্যাঁ, থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখান থেকে যেটা নিবেন, একদম হুবা হুবাহু গোল্ডের ডিজাইন।
আচ্ছা, এখান থেকে যেটা নেবেন ছয়শো পঞ্চাশ টাকা, গোল্ড ডিজাইন, টু টোনের চুড়ি, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দেখেন টু টোনের এই চুড়িগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জোড়ায় পেয়ে যাবেন আপনারা।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া থাকবে।
যার যেটা ভাল লাগবে সে সেটা নিয়ে নেবেন।
হ্যাঁ,
সেই চুড়িটা দেখেন, এটাকে কি যেন বলে, ওই যে, আচ্ছা এটা হচ্ছে চব্বিশ ক্যারেট গোল্ড পলি পলিশের চুড়ি।
এটা হচ্ছে আপনার এগুলো কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটাও কালার গ্যারান্টি এবং এটাও একটা ইন্ডিয়ান ব্র্যান্ডের, ঠিক আছে, বিকে, ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ইন্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ, বিকে ব্র্যান্ডের।
প্রাইস প্রাইস থাকবে এটা
এটা প্রাইস থাকবে চারশো, চার পিস মাত্র ছয়শো টাকা।
চার পিস ছয়শো টাকা। এটা একটা গোল্ড প্লেটের চুড়ি, ঠিক আছে। এটা একটু দেখান, এটা এটার প্রাইসটা একটু বলে দিই।
তারপরে এই যে
এটা
এটা থাকবে মাত্র তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া, এই তিনশো টাকা জোড়া হবে এটা। প্রত্যেকটারই কিন্তু কালার গ্যারান্টি পাবেন।
এটাও আপনার, হ্যাঁ এটাও আপনার চারশো টাকা পড়বে জোড়া, জোড়া।
এটাও চারশো টাকা পড়বে জোড়া, ঠিক আছে।
তা যারা যারা আপনার দুই পিস করতে চান,
আচ্ছা এই চুড়িটাও কিন্তু, আচ্ছা এই চুড়িটা আপনারা রেগুলার ইউজের জন্য নিবেন, ঠিক আছে। কালার গ্যারান্টি পেয়ে যাবেন, গোল্ডের ডিজাইন গোল্ডের মতো ইউজ করবেন।
এগুলো একদম গোল্ডের ডিজাইন কিন্তু, হুবহু গোল্ডের মতো।
প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, চার পিস।
আটশো টাকা জোড়া, না চার পিস। আচ্ছা দুইটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন।
এটার মধ্যে দুইটা ডিজাইন, যার যেটা ভালো লাগবে ওটা নিয়ে নেবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কি পুরা, এটা পুরাটা একটা সেট না?
হ্যাঁ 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 হ্যাঁ, পুরোটা একটা সেট,
আচ্ছা আচ্ছা, এখানে আছে আপনার এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, আটটা চুড়ি আছে।
চার জোড়া।
প্রাইস থাকছে সাতশো টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
কালার তো গ্যারান্টি আছে definitely.
হ্যাঁ হ্যাঁ, hundred Percent colour guarantee. এটা হচ্ছে চার পিসের।
এটা একটা আছে, এটাও চার পিসের সেট, এটার প্রাইস থাকবে
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, চার পিসের সেট। এটা
হ্যাঁ, এটা থাকবে আপনার শুধু নিতে চায় দেওয়া যাবে, সমস্যা নেই।
ছয় পিসের সেট, কিন্তু দুই পিস চাইলেও দেয়া যাবে।
আপনার ছয় পিস পড়বে হচ্ছে আপনার বারো।
ছয় পিস বারোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে কিছু আছে ব্রেসলেট চুড়ি না?
আপনার জুপিং এর জুপিং এর ব্রেসলেট টাইপ চুড়ি।
এটা XUPING এর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব জুপিং এর, কালার গ্যারান্টি।
XUPING মানে কিন্তু কালার গ্যারান্টি। হ্যাঁ, XUPING জুয়েলারি সম্পর্কে যারা জানেন তারা কিন্তু জানেন।
এই যে
আচ্ছা এটা XUPING এর কত দাম?
এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো টাকা জোড়া।
আটশো টাকা। এবং এটার আরেকটা মজার ব্যাপার কি, একটু এক মিনিট আরফান ভাই, এই যে দেখেন, এইটা কিন্তু এই যে এভাবে,
এই যে হ্যাঁ, এই যে
এই যে সুন্দর
এগুলো আপনার টু সিক্স থেকে টু টেন পর্যন্ত সবাই পড়তে পারবে।
টু সিক্স থেকে টু টেন পর্যন্ত সবাই পড়তে পারবেন। আটশো টাকা জোড়া না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইনগুলো দেখ, এই যে
আমরা এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ওরে বাবারে, এটা যে কি সুন্দর, একদম স্বর্ণের মতো লাগে।
স্বর্ণের মতো, আটশো টাকা।
আটশো টাকা জোড়া। অরিজিনাল XUPING ব্র্যান্ডের এই চুড়িগুলো কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন।
এইটা থাকবে, এটা থাকবে হচ্ছে আপনার নয়শো টাকা জোড়া।
এটা থাকবে নয়শো টাকা জোড়া। এটা থাকবে নয়শো, এটা থাকবে আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া।
হ্যাঁ, এই যে নয়শো টাকা জোড়া।
বাহ সুন্দর, টু টি টু টোনের মধ্যে।
টু টু টোনের গুলো থাকবে মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, এই চুড়িটা হচ্ছে টু টোনের মধ্যে, এটা নয়শো টাকা থাকবে প্রাইস। এটা দেখেন, এটাও থাকবে নয়শো টাকা। ও মাই গড, এই চুড়িটা দেখেন ফিয়ার্স, এগুলো সব XUPING এর দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা জুপিং এর প্রোডাক্ট
XUPING ব্র্যান্ড, XUPING ব্র্যান্ড মানে হচ্ছে গোল্ড প্লেটের দুনিয়ায় সবচাইতে বিশ্বস্ত আপনার হচ্ছে প্রোডাক্ট।
প্রোডাক্ট।
ওকে, এটা দেখেন, মাশাআল্লাহ, এটার প্রাইস, এটা একটু মোটা, নয়শো টাকা।
এটা থাকবে নয়শো টাকা, এটাও নয়শো টাকা।
আচ্ছা, এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট, এটাও নশো টাকা থাকবে, এটা আটশো টাকা থাকবে। এগুলো সব ব্রেসলেট সিস্টেমের, ঠিক আছে। এই যে দেখেন, আমরা আরেকটা দেখিয়ে দিই লাস্ট মাস্ট আপনাদের। এই যে দেখেন ব্রেসলেট সিস্টেম, এই যে দেখেছেন ব্রেসলেট সিস্টেম,
প্রত্যেকটা এই যে এইভাবে করতে পারবে, খুবই সুন্দর, যে কোনো হাতে পরতে পারবে।
দেখেন যে কোনো হাতে পরা পরা যাবে। দেখেন ভাইয়ার হাতে কিন্তু হয়ে গেল, অনেক পারফেক্ট হয়ে গেছে, বসে গেছে, ঠিক আছে।
আমার হাত কিন্তু অনেক মোটা, তারপরেও আমার হ্যাঁ হ্যাঁ
XUPING এর আপনার ফিঙ্গার রিং, আচ্ছা
ফিঙ্গার রিংগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আপনারা এমনি হাতে দিব। হচ্ছে আপনার এই বড়গুলো, এগুলো থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা পার পিস,
এগুলো থাকবে হচ্ছে আপনার মাত্র দুইশো টাকা, ফুল গোল্ড, গোল্ড টাইপের।
দুইশো টাকা, ঠিক আছে। ওকে, ফুল গোল্ড টাইপের
আর এই ডায়মন্ড কাটের এগুলো, এই বড়গুলো থাকবে মাত্র ছয়শো টাকা, এগুলো থাকবে পাঁচশো, এগুলো থাকবে পাঁচশো।
ছয়শো টাকা, এগুলো পাঁচশো, এগুলো থাকবে পাঁচশো, ঠিক আছে। আপনারা যদি এগুলো নিতে আগ্রহী হন ভাইয়াকে বলুন, ভাইয়া আংটিগুলো ছবি দিয়ে দেন, ভাইয়া দিয়ে দিবে, আপনারা কিন্তু তখন চুজ করতে পারবেন।
প্রত্যেকটারই ছবি। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, আমরা হচ্ছে এখন কিছু ব্র্যান্ডের ছোট দুল দেখাবো, যেটা as a looking like a gold. হ্যাঁ, এটা একটা ব্র্যান্ডের সারদা, সারদা ব্র্যান্ডের, সারদা ব্র্যান্ডের ইন্ডিয়ান ব্র্যান্ড, নাম করা ব্র্যান্ড।
একদম গোল্ডের ডিজাইন। হ্যাঁ, সাদা ব্র্যান্ডের, ইন্ডিয়ান ব্র্যান্ড। এটা হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে একদম নাম করা একটা ব্র্যান্ড।
ওয়াও, এটা বক্স টাইপের একটা দুল, দেখেন প্রাইস থাকবে কত এগুলো, প্রাইস কত এগুলো?
এগুলো থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, আপনারা এই যে দুলগুলো আলাদা আলাদা চাইলে ছবি নিতে পারেন, তিনশো পঞ্চাশ টাকা। প্রাইস পছন্দ হলে তারপর ছবি চাইবেন, ঠিক আছে। এই যে দেখেন, এটা এই দুলটা,
এইটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা এটা থাকবে চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও কিন্তু একদম হুবহু গোল্ডের মতো, দেখেছেন?
হ্যাঁ, মাত্র চারশো টাকা।
প্রাইস থাকবে এটা, এটাও চারশো টাকা, আর এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
হ্যাঁ,
হচ্ছে স্বর্ণের মতো রিং নিতে চান দেখতে, তারা এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে দেখেন কয়েকটা ডিজাইন আছে স্বর্ণের মতো দেখতে রিং। এখানে কিন্তু অনেকগুলো ব্রেসলেটও আছে,
আপনারা সিঙ্গেল যদি ব্রেসলেট চান,
সিঙ্গেল ব্রেসলেট চাইলে ছবি তুলে রাখেন বা হচ্ছে ভাইয়া ছবি দিয়ে দিবে। প্রাইস বলো কত থেকে কত ব্রেসলেট এখানে?
এগুলো আপনার চারশো টাকা থেকে শুরু।
চারশো টাকা শুরু। এই মোটাটার প্রাইসই বলি, বার্সাসির ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে। এখানে আরো আছে, এই যে এটা আছে, এটার নাম জানি কি, কার্টা, কার্টিয়া, কার্টিয়া golden design.
এটা হচ্ছে কার্টিয়া। এগুলো গোল্ডের ডিজাইন, একেবারে same to same গোল্ডের।
প্রাইস কত কার্টিয়ার এটা?
এটা থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, ঠিক আছে। এখানে আরো অনেক ডিজাইন আছে, যা যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সিনথিয়া জুয়েলারি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।